অল্প আয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন? তা ঘরে বসে না থেকে আপনিও হাজব্যান্ডের পাশাপাশি ঘরে বসে অনেক কাজ করতে পারবেন। একটু বুদ্ধি আর যদি একটু মেধা খাটান তাহলে দেখবেন আপনিও ঘরে বসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং বছর শেষে মোটা অঙ্কের টাকা জমাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। ব্যালকনিতে দেখছি যে সকালবেলায় অনেক সুন্দর রোদ উঠেছে। এখন কিন্তু প্রায় আটটা বাজে আর ব্যালকনির সামনে এসে দেখছি যে রোদে খা খা মই মই করছে আর দেখে কিন্তু খুবই ভালো লাগছে। একটা ঠান্ডা ঠান্ডা একটা হিমেল হাওয়া আর রোদ ভালোই কিন্তু লাগছে। আর আমাদের এখানে কিন্তু প্রচুর গরমে তেমন একটা রোদ পড়ে না, কিন্তু এই সময়টা দেখছি যে ভালোই রোদ পড়েছে আর ভালোই লাগছে। গাছে যদি একটু রোদ পড়ে দেখা যায় কি গাছগুলো একটু সতেজ থাকে, দেখতেও ভালো লাগে। আর রোদ যদি না পড়ে তাহলে কিন্তু গাছ তেমনভাবে হতেও চায় না। তা আলহামদুলিল্লাহ গাছের এগুলো আমার কাছে ভালোই লাগছে, কারণ রোদ যেহেতু পড়ছে গাছগুলো সতেজ হয়ে উঠছে। আর এখানে দেখেন রাস্তার দিক দিয়ে মানে খা খা, এখন যে আটটা বাজে এখনই প্রচুর পরিমাণে রোদ এসে ভরে আছে আর দেখতে কিন্তু ভালোই লাগছে। আর বাইরের সাইডে ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভিতর সাইডে তো তেমনভাবে রোদ আসে না, দেখা যায় যে অনেক সময় ফুল কিন্তু তেমনভাবে ফোটে না। তা এটাই বলবো যে টপিক নিয়ে কথা বলছিলাম যে আমরা কিন্তু হাজব্যান্ডের ইনকামের পাশাপাশি অল্প ইনকাম, যেহেতু আমাদের সারা মাসটা চলতেই আমাদের অনেকটাই কষ্ট হয়ে যায়, যদি আমরা ঘরে বসে না থেকে আমরা গৃহিণীরা যদি হাজব্যান্ডের পাশাপাশি আমরাও যদি কিছু একটা করি, দেখা যায় যে সংসারটা সুন্দরভাবে চালাতে পারি এবং কি আমরাও সুন্দরভাবে চলতে পারি। তা আমাদের মা বোনদের কিন্তু ঘরে বসে থাকার অনেক কাজই আছে, ঘরে বসে বসে কিন্তু আমরা অনেক কাজই করতে পারি। এখন কিন্তু বেশিরভাগ দেখা যায় যে অনলাইন ভিত্তিক বেশি কাজই হয়ে থাকে, আমরা কিন্তু ঘরে বসেই কিন্তু অনেক কিছু আমরা সেল করতে পারি। যেমন আমি ঘরে বসে দেখা যায় যে বিশেষ করে সেলাই কাজ, আমি কিন্তু সবসময় আমার হাজব্যান্ডের অল্প ইনকাম, তাতে কিন্তু আমি হাজব্যান্ডের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমি কাজ করি। আমি কিন্তু ঘরে বসে সেলাই কাজ করি। দেখা যায় অনেক কিছুই হাজব্যান্ডের কাছ থেকে চাওয়ার থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে অল্প ইনকাম তেমনভাবে কিন্তু আমি আমার নিজের শখগুলো তেমনভাবে পূরণ করতে পারি না, কারণ সংসার চালাবো নাকি আমার নিজের শখগুলো পূরণ করব। এই কারণে কিন্তু আমার সেলাই কাজটা করা। আর সেলাই কাজ করে কিন্তু আমি মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা পেয়ে থাকি এবং কি সেলাই কাজ আমি যখনই করি না কেন তখনই কিন্তু টাকা দেখা যায় যে এক সেট জামা সেলালে দেড়শো থেকে দুইশো টাকা আমি পেয়ে থাকি। আমি প্রতিদিন যদি এক সেট করে সেলাই তাহলেও দেখা যায় মাসে আমি ধরলাম তিন হাজার টাকা পাই। তা তিন হাজার টাকা কিন্তু মুখের কথা না, ঘরে বসে থেকে পাওয়াটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমরা যে কাজই জানি না কেন সেই কাজের প্রতি যদি আমরা যদি পারদর্শী হই এবং যদি সেই কাজটা যদি আমরা যদি করি, দেখা যায় অনেকে আছে যে থ্রি পিস বাসায় এনে বিক্রি করে অনলাইন ভিত্তিক, তারাও কিন্তু এই কাজটা করতে পারে। যে যেটা পারদর্শী আমার জানা মতে সেটা করাটাই উত্তম। আবার অনেকে খাবারের আইটেমগুলো, অনেকে কেক বানায়, তারপর বিভিন্ন রকমের পিঠাপুলি বানায়, তারপর আবার আপনার মনে করেন পোলাও, বিরিয়ানি, তারপর খিচুড়ি, ভর্তার আইটেম অনেক কিছুই কিন্তু মানুষ বানিয়ে কিন্তু সেল করে থাকে। ফাস্টফুড আইটেমগুলোও কিন্তু বাসায় বসে তৈরি করে সেল করে থাকে অনলাইন ভিত্তিক। কারণ কি একটা যদি পেজ খোলা যায়, দেখা যায় যে আস্তে আস্তে আপনার পেজটা অনেক বড় হবে এবং মানুষও আপনার দিক থেকে এক একটা কেনার প্রতি আগ্রহ জাগবে। তাই এটাই বলবো যে হাজব্যান্ডের অল্প ইনকাম, এতে করে কিন্তু আমাদের চলাটাই অনেকটাই মুশকিল হয়ে যায়। এখন বর্তমানে বিভিন্ন জিনিসের প্রতি যেই আপনার দাম এবং চাহিদা দ্রব্যমূল্যের, দেখা যায় বাহিরে যেয়ে কোনো কিছু কেনাটাই কিন্তু আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তাই আমরা যদি একটু চেষ্টা করি, হাজব্যান্ডের সাথে যদি একটু হিসেব করে চলি এবং সুন্দরভাবে যদি চলার চেষ্টা করি, তাহলে আমাদের কি করতে হবে, অল্প ইনকামে আমাদের হাজব্যান্ডের সাথে এক হয়ে কাজ করতে হবে। অনেকে আছে বাহিরে বের হবেন না, অনেকে কিন্তু বাহিরে বের হয়েও কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে, যেমন স্কুলের মাস্টার।
অনেকে বাসায় যেয়েও কিন্তু টিউশনি করে থাকে। এক একজনের এক এক মেধা এবং এক এক কাজের ধরন এক এক রকম।
তাই আমি বলবো যে যার যেরকম মেধা, যে যেটা পারদর্শী, সে যদি সে কাজটা করে না, তাহলে দেখবেন যে সুন্দরভাবে কিন্তু আপনার ঘরে বসে ইনকাম করতে পারবেন। অনেকের হাতের রান্না এত সুন্দর, কি বলবো, যে রান্না খেলেই কিন্তু মুগ্ধ হয়ে যায়। যেমন আপনার বিরিয়ানি থেকে ফাস্টফুড আইটেম অনেক কিছুই কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু অনেকে করে থাকে। অনেকে পিঠাপুলিও কিন্তু এত সুন্দরভাবে করে আর এত মজা হয়ে থাকে, কি বলবো। অনেক সময় দেখা যায় আমরাও কিন্তু পারি না, কিন্তু সেটাই আমি সবসময় বলছি যে যার মেধা যেরকম, সে যদি সেই কাজটা নিয়ে যদি করে না, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনি আগাতে পারবেন। আমার যেমন মেধা, আমি একটু ভালো সেলাই কাজ পারি, সেটাই আমি সেলাই কাজটা করি, তাই এটা দিয়েই কিন্তু আমার এনাফ, খুব সুন্দরভাবে আমার হয়ে যায়।
আর আপনারা, আমি এটাই বলবো যে আপনাদের যে যেটা আপনারা পারেন ঘরে বসে আপনারা কিন্তু সেটাই করতে পারেন। আর অনেক মা বোনেরা আছে, ভাইয়েরা আছে, ভাইয়েরা তো বাহিরে যাবে, মা বোনেরা আমরা কিন্তু বাহিরে তেমন একটা যেতে চাই না। তাই আমরা ঘরে বসে অনলাইন ভিত্তিক যদি আমরা যদি কাজগুলো করে থাকি তাহলেও দেখবেন কি খুব সুন্দরভাবে আপনার সংসারটা চালাতে পারবেন। আর বিশেষ করে আপনার যে হাত খরচটা আছে, আপনার যে নিত্য প্রয়োজনীয় চাহিদাটা আছে সেটা কিন্তু আপনার পূরণ করতে পারবেন। আমি কিন্তু সবসময় আমার হাজব্যান্ডের ইনকামের পাশাপাশি আমি যেহেতু একটা কাজ করি,
সেখান থেকে যে টাকাটা পাই সেই টাকাটা দিয়ে কিন্তু আমার নিজের শখ এবং বিলাসিতাগুলো আমি পূরণ করে থাকি। দেখা যায় যে অনেক সময় হাজব্যান্ডের কাছ থেকে যেতে গেলে অনেক দ্বিধা দ্বন্দ্ব বের করতে হয় এবং হাজব্যান্ডের কাছে থাকে থাকে না। আর নিজের কাছে থাকলে দেখা যায় যে মন মতো একটা জিনিস কিনতে পারি, নিজের শখগুলো পূরণ করতে পারি। তাই এটাই আমি বলবো যে আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি ঘরে বসে পর্দার ভিতরে। অনেকে বাইরে বের হতে চায় না, কারণ পর্দা নষ্ট হবে। অনেক আমরা মা বোনেরা কিন্তু খুবই কড়াকড়িভাবে পর্দা করে থাকি। তাই বলবো যে আমার মা বোনেরা যদি আমরা ঘরে বসে আমরা যে যেটা পারি সেটাই যদি করি তাহলে দেখবেন কি খুব সুন্দরভাবে কিন্তু আপনার সংসারটাও চলে যাবে স্বামী সন্তান নিয়ে। কারণ এখন যে জায়গায় যাই না কেন সব টাকার খেলা, টাকা ছাড়া কিন্তু কোনো কিছু না। আপনি ডানে যাবেন বামে যাবেন শুধু টাকা আর টাকা। আপনার টাকা আছে আপনার মূল্য আছে, আপনার টাকা নেই আপনার মূল্য নেই। তাই টাকার ভূমিকাই কিন্তু অপরিসীম। এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো লাউ চিংড়িটাও কিন্তু অলরেডি রান্না করে ফেললাম। আর এখন কিন্তু লাউ চিংড়িতে বিশেষ করে কি দিতে হবে জানেন? ধনিয়া পাতা। ধনিয়া পাতার বিশেষ মূল কারণ, কারণ কি ধনিয়া পাতা না দিলে কিন্তু লাউ চিংড়ির টেস্টটা বোঝা যায় না। আর এই তো দেখেন এখন কিন্তু লাউ চিংড়ি আমার ফাইনালি হয়ে গিয়েছে। এই তো আমার ফাইনাল লুক। আর লাউ চিংড়িটা কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কিন্তু করেছি, আর ছোট চিংড়ি দিয়ে কিন্তু লাউ চিংড়িটা ভালো লাগে। আর এই তো মাশাল্লাহ খুব সুন্দর কালার এসেছে। আর হালকা মশলা দিয়েছি, লাউ চিংড়িতে অত বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, এই কারণেই হালকা মশলা দিয়ে কিন্তু লাউ চিংড়িটা রান্না করেছি। আর খেতে মাশাল্লাহ কি বলবো এত মজা হয়েছে, আমি রান্নার সাথে সাথেই কিন্তু খেয়ে নিয়েছি। এই তো দেখেন বাটিতে উঠিয়ে আমার আম্মা আমাকে দিচ্ছে, বলছে যে তুমি একটু খেয়ে নাও। তা আমিও বলেছি আচ্ছা দাও, কারণ কি আমার রান্না দেখে আর ঘ্রাণ শুঙেই কিন্তু আমার খেতে ইচ্ছে করছে। তাই কিন্তু দেখেন বাটিতে অলরেডি নিয়ে নিয়েছি। এখন লাউ চিংড়িটা বসে বসে কিন্তু গরম গরম খেয়ে নেব। আর এখানে দেখেন আদনানের বাবা এত সুন্দর একটা জাম্বুরা এনেছে, দেখে তো আমি অনেক মুগ্ধ। যেমন রসালো তেমন কালার। আমি অনেক দিন পর এরকম কালারটা দেখে আমি বললাম তুমি কোথা থেকে এই জাম্বুরা নিয়ে আসছো? পরে দিয়ে বলল যে আমাদের এলাকা থেকেই নিয়ে আসছে, কিন্তু কালারটা দেখে আর লোভ আর সামলাতে পারলাম না। আর আমার কিন্তু শরীরটা তেমন একটা ভালো না, শুয়েছিলাম, সে কিন্তু খুব সুন্দর করে ছিলে বেছে রেখে দিয়েছে, জানি আমি ঘুম থেকে উঠেই জানি খেতে পারি। আর এই তো বসে পড়লাম খাওয়ার জন্য। আর এত সুন্দর জাম্বুরা, যেমন রসালো তেমন দেখতে, আর লোভ কি আর সামলাতে পারি? তাই এখানে দেখেন গপ গপ করে আমি খেয়ে নিচ্ছিলাম, কারণ শরীর ভালো না, আর যেহেতু একটু জাম্বুরা টক জাতীয় জিনিস খেলে একটু ভালো লাগে, তাই খেয়ে নিচ্ছিলাম। তাই এমন স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি শুয়ে আছি আর আমার জন্য দেখেন কত সুন্দর করে ছিলে বেছে রেখে দিয়েছে। আর জাম্বুরা ছিলতে কিন্তু বিরক্ত লাগে, এই কারণে কিন্তু আমি অনেক সময় দেখা যায় জাম্বুরা খাই না, আর কেউ ছিলে দিলে তখন কিন্তু মজা করে খেতে পারি। আর বিশেষ করে জাম্বুরাটা আনলে আদনানের বাবাই কিন্তু ছিলে রেখে দেয় এবং সে রেখে দেয় আর খেয়ে থাকি। আর এখানে দেখেন সন্ধ্যার সময় পিৎজা বানিয়েছি, সেদিন তো একটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর শেয়ার এই পিৎজাটা আর করলাম না, কারণ কি দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যায়, আর সব সময় কিন্তু একঘেয়েমি কোনো কিছুই করতে ভালো লাগে না। তাই ইনস্ট্যান্ট মানে আম্মা নিয়ে আসছে, তা সেটাই এখন সবাই কেটে এখন খাবো, কারণ সন্ধ্যার সময় যেহেতু পিৎজাটা বানিয়ে নিয়েছি। আর এই তো দেখেন আদনানের বাবা কি করছে, ছেলে তো রিম শেষ হয়ে গিয়েছে, তাই দেখেন খাতাগুলো কিন্তু খুব সুন্দর করে সেলাই করে নিচ্ছে, এটা কিন্তু তার কাজ। যখনই ছেলে রিমগুলো শেষ হয়ে যখন যায় তখন কিন্তু সেই সেলাই করে নেয়, এটা হয়েছে তার দায়িত্ব। আর ছেলে যেহেতু এখন ওপরের ক্লাসে, দেখা যায় কয়েকদিন পর পরই রিম কাগজগুলো কিনতে হয়। আর এখানে দেখেন এই তো পিৎজাগুলো কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নিব। আর এই পিৎজাটা এত মজা হয় কি বলবো যে বাহিরে কেনা ঝামেলা লাগে না। দেখা যায় কি কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পিৎজাগুলো বানানো যায়। আর আলহামদুলিল্লাহ সন্ধ্যার সময় এমন একটা নাস্তা হলে তাহলে তো জমেই যায়। তা সবাই কিন্তু মজা করে খেয়ে নিচ্ছিলাম, আদনানের বাবাও কেউ দিচ্ছিলাম, বলছিলাম তুমি আগে খেয়ে নাও তারপর তুমি কাজ করো, কারণ সন্ধ্যার নাস্তা তো খেতেই হবে, কারণ সন্ধ্যার সময় নাস্তা না খেলে মনে হয় না যে সন্ধ্যাটা হয়েছে আর কেমন জানি লাগে, কারণ সব সময় যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে। আর এখানে দেখেন সব তো এলোমেলো, তা আদনানের বাবাও কিন্তু এই তো দেখেন খেয়ে নিচ্ছিল। আর তাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, সে প্রতিনিয়তই বলে যে অনেক মজা হয়েছে, কারণ আমি যাই রান্না করি না কেন, যাই তৈরি করি না কেন, বিশেষ করে অনেক পছন্দ করে এই জিনিসটাই অনেক, যে কষ্ট করে একটা জিনিস করেছি যদি কেউ খেয়ে যদি বলে যে না অনেক ভালো হয়েছে, যা মজা হয়েছে, তাহলে কিন্তু
রান্না করা সার্থক। আর এই তো দেখেন এখন কিন্তু প্রতিনিয়তই সবাই মিলে কিন্তু খাচ্ছে। আর নিচের অংশটা দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।